সব ডিমগুলো আমি ফাটিয়ে নিয়েছি। ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো। ভালোভাবে আমি ফেটিয়ে নেব। দেখুন কত সুন্দর মশলা থেকে তেল ছেড়ে গেছে। ওর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলো। ডিমগুলো যে আমি পিস পিস করে কেটেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, চলে আসছে আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো ডিম বেগুন। তার জন্য কি কি উপকরণগুলো নিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি। তিনটে বেগুন নিয়েছি, ছটা ডিম নিয়েছি, নুন নিয়েছি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, পেঁয়াজ কুচি, আদা কোচানো, একসঙ্গে ধনে জিরে ভেজে গুঁড়ো করে নিয়েছি, গোলমরিচ গুঁড়ো, গোটা গরম মশলা আর এই যে সাদা তেল। গোটা গরম মশলা নিয়েছি, তার মধ্যে আছে এলাচ, দারুচিনি, লবঙ্গ। এবার আমি বেগুনটা কেটে নিচ্ছি। কত সুন্দর নরম বেগুনটা, পোকা বেরিয়ে গেছে। এই রকম চৌকো করে সব বেগুনগুলো কেটে নিই। সব বেগুনগুলো কাটা হয়ে গেছে। এবার আমি ডিমগুলো ফাটিয়ে নিচ্ছি। সব ডিমগুলো আমি ফাটিয়ে নিয়েছি। ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো। ভালোভাবে আমি ফেটিয়ে নেব। ডিমটা আমার ফেটানো হয়ে গেছে। উনুনটা ধরানোর আগে আমি পেঁয়াজ আর আদাটা বেটে নিচ্ছি।
পেঁয়াজটা আদো আদোভাবে আমি বেটে নিয়েছি, দিয়ে আমি উনানটা ধরিয়ে নিচ্ছি। উনানটা ধরিয়ে তাও বসে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছে ফেটানো ডিম। এইরকমভাবে ঘুরিয়ে নিচ্ছি। ওর মধ্যে আবার দিয়ে দিচ্ছি। দেখুন এইরকমভাবে মোটা করে ভেজে নেবো। চারধারটা কত সুন্দর ফুলে উঠেছে দেখুন, আস্তে আস্তে ছেড়ে গেছে পুরো, মাঝখানটা এখনো হয়নি, বাকি আছে। অপরটা হয়ে গেছে, একটু বাকি আছে, আমি আবার উল্টে দেব। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। ডিমটা ভাজা হয়ে গেছে, আর কড়াই বসে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে, ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বেগুন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। ভালোভাবে বেগুনগুলোকে ভেজে নেব। এপাশে বেগুনটা ভাজা হতে থাক, আমি ততক্ষণে ডিমটা কেটে নিচ্ছি। ডিম ডিমগুলো চৌকো চৌকো করে কেটে নিয়েছি, আর এপাশে বেগুনটাও ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর একটু তেল। দিয়ে দিচ্ছি এলাচ, দারুচিনি, লবঙ্গ। পেঁয়াজটা যে আমি বেটে রেখেছিলাম, পেঁয়াজ আদা দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ আদাটা ভাজা হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো। মশলাটা ভাজার জন্য সামান্য একটু জল। দেখুন কত সুন্দর মশলা থেকে তেল ছেড়ে গেছে। ওর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলো। ডিমগুলো যে আমি পিস পিস করে কেটেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। বেশি জল দেবো না, মাখো মাখো করব। জল দেওয়ার পরে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পরে তরকারিটা আমি দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। ডিম বেগুন পুরোপুরি তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন নামিয়ে নিয়েছি, কালারটা কত সুন্দর এসেছে দেখুন, কম তেল মশলাতে। ওর উপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা জিরে ধনের গুঁড়ো। বাড়িতে কিন্তু অবশ্যই বানিয়ে খাবেন, কেমন লেগেছে আমাকে কমেন্টও জানাবেন। এটা গরম ভাতের সঙ্গে রুটি, পরোটা, লুচি যে কোনো খাবারের সঙ্গে খেতে পারেন। এখানে আমি ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।